এলোমেলোভাবে ইটপাটকেল নিক্ষেপ শুরু হয় এবং সেই পাটকেল নিক্ষেপের পরই এখানকার ঠিক সেন্ট্রাল হাই স্কুলের অপোজিটে যে সড়কটি রয়েছে এখানে ব্যাপক সংঘর্ষে আসলে রূপ নেয় এবং এখানকার যে বর্তমান পরিস্থিতি এটি আসলে অনেকটাই উত্তাল। আশপাশের দোকান, ব্যবসায়িক প্রতিষ্ঠানের যে সকল মানুষজন রয়েছে তারাও আসলে থমথমে পরিস্থিতিতে রয়েছে এবং প্রশাসন এবং এখানকার সংবাদ সংগ্রহে এসে অনিয়ন্ত্রিত আসলে টিয়ার গ্যাস নিক্ষেপের ফলে এখানকার গণমাধ্যম কর্মী ছাড়াও আশপাশের যে সকল ব্যবসায়িক প্রতিষ্ঠানের এবং পথচারী রয়েছেন তারাও অনেকে আহত হয়েছেন এবং যেই ঘটনাটি ঘটে। দর্শক, যেটি জানাচ্ছিলাম, ফেনীতে যুবদলের একটি আনন্দ মিছিল বের হলে এটি ঠিক সেন্ট্রাল হাই স্কুলের সামনে বরাবর আসলে এখানে পুলিশ এবং বিএনপি যে সকল নেতাকর্মী রয়েছে তাদের মাঝে আসলে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয় এবং পুলিশ বর্তমান পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণ নিয়ে এসেছে এবং এই পাটকেল যে নিক্ষেপ হয়েছে সেটি আসলে ক্ষতস্থান সেটি দেখা যাচ্ছে। আশপাশের যে সকল, বিশেষ করে এখানে একটি হাজির বৃষ্টিওয়ালা দেখা রয়েছে, এখানকার অনেকগুলো গ্লাস আসলে ক্ষতি সম্পর্কে এবং যে সকল পথচারীরা রয়েছে তারাও আসলে অনেকটা আহত রয়েছে। এবং আজকে ঠিক এই যে আনন্দ মিছিলটি ছিল এটি ঠিক সেন্ট্রাল হাই স্কুল সামনে আসলে চতুর্পাশ থেকে এলোপাথারি ইটপাটকেল নিক্ষেপ শুরু হলে পুলিশ ও টিয়ার গ্যাস এবং চতুর্পাশ থেকে কয়েকটি ককটেল বিস্ফোরণের আসলে শব্দ শোনা যায় এবং বর্তমান পরিস্থিতি অনেকটাই থমথমে বলা চলছে এবং পুলিশ প্রশাসন তারা রয়েছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। আমরা যদি যে সড়কটি থেকে আসলে বিএনপি নেতাকর্মীরা আজকে মিছিলটি বের করেছিল দেখতে পাচ্ছেন সড়কে চতুর্পাশে ইট পাটকেল এবং লাঠিচোটা দেখা যাচ্ছে। এবং আজকে 3:30 নাগাদ ফেনীতে জেলা যুবদলের এই আনন্দ মিছিলটি ঠিক সেন্ট্রাল হাই স্কুল সামনে বরাবর আসলে এখানে আসলে রণক্ষেত্রে পরিণত হয় এবং এখানকার পুলিশের টিয়ার গ্যাস নিক্ষেপের ফলে আশপাশের পথচারী, দোকানপাট আর ব্যবসায়ী থেকে যারা রয়েছে তারাও অনেকটা আতঙ্কিত হয় এবং এখানকার যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রয়েছে এবং পথচারী শিক্ষা প্রতিষ্ঠানের যারা রয়েছেন তারাও আসলে অনেকটা আতঙ্কের মধ্যে রয়েছে। আমরা সরাসরি যে স্থান থেকে মিছিলটি বের হয় সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দৌড় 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 ছাত্র যুবদল।
যুবদল নেই।
কত ভালো লাইফ চলে।